আমি অনলাইনে দুটো প্রেশার কুকার অর্ডার দেওয়াতে আমার ননদ রূপা খুব অবাক হলো অবাক হয়ে জিজ্ঞেস করলো বৌদি দুটো প্রেশার কুকার কেন আমি হেসে বললাম একটা আমার আর একটা গুঞ্জার রূপা আমার কথায় মুখ ভেটকিয়ে বলল ছেলে বউ আসতে পারলো না আগেই আলাদা করে দিচ্ছ বৌদি আমি বললাম দেখো রূপা হিপোক্রেটিভ হয়ে কী লাভ বলো আমি গুঞ্জার শাশুড়ি মা হব মা তো নয় তাই মায়ের ভালোবাসা আমি ওকে দিতে পারবো না ও বিয়ে করে নিজের মতো করে একটা সংসার সাজিয়ে নিক মা হওয়ার অভিনয় করে হাতে কলমে সব কিছু শিখিয়ে দেওয়ার অভিনয়টা নাই বা করলাম শাশুড়ি হয়ে ও আমার কথাই বলল তা কেন এখন তো শাশুড়ি মায়েরাও মায়ের মতোই হয় আমার মাকে কখনো তোমার আর আমার মধ্যে কোনো পার্থক্য রেখেছে কোনো দিন আমি বললাম এই দেখো তুমি নিজেই বললে শাশুড়ি মা মায়ের মতন হয় তার মানে তারা মা হন না শুধু ছেলে বউ মা বলে ডাকে বলে মায়ের মতন হয় আর তোমার মায়ের চোখে আমি তুমি সমান বুঝি তাহলে বলি শোনো বিয়ের পরে এ বাড়িতে এসে যখন রান্না পারতাম না তখন তোমার মা দমকে বকে টিপ্পনি কেটে ব্যঙ্গ করে কথা বলতেন কিন্তু হাতে ধরে রান্না শেখাননি কোনোদিনও রজত কখনো প্রতিবাদ করলে উনি বলতেন নিজের মেয়ের মতো করে শিখিয়ে নিচ্ছি তুই আমাদের শাশুড়ি বইয়ের মধ্যে তো কিন্তু মজার কথা দেখো তোমার যখন অতনুর সাথে সম্বন্ধ ঠিক হলো তখন তোমার এই মাই কী বললেন অতনুর বাবাকে কিছু মনে করবেন না আপনার স্ত্রী নেই তাই বাইরে থেকে হোম ডেলিভারিতে খাবার আসে কিন্তু রূপা আপনাদের বাড়িতে যাওয়ার পরে সেটা হতে থাকলে কেমন দৃষ্টিকটু ব্যাপার হবে তাই রূপা যাওয়ার আগেই রান্নার লোক আর সব কাজের লোক রেখে দেবেন আমার মেয়ে এত কাজ করায় অভ্যস্ত নয় মনে আছে তোমার কথাগুলো যখন তুমি অতনুর টাকায় বেড়াতে যাও তখন তুমি ভ্রমণশীল মানুষ আর যখন আমি বেড়াতে যাওয়ার বায়না করতাম তখন তোমার মায়ের ভাষায় আমি ছিলাম বেহিসাবী মানুষ তাহলে বলো শাশুড়ি মা কী করে মা হলেন যখন তুমি পুজোয় মায়ের চেয়ে দামি শাড়ি কেন তখন তোমার মায়ের ইগোতে লাগে না কিন্তু যখন আমি কিনি তখন তার অপমানে লাগে সে তুলনামূলক কম দামে শাড়ি পেয়েছে বলে কিন্তু দেখো বিপরীতে আমার মা বলতো বয়স হয়েছে আমার আর এত দামি শাড়ি পরতে পারি না তুই আমাকে একটা ছাপার শাড়ি কিনে দিস আর ওই টাকায় তুই একটা চুড়িদার কিনে নিস তাহলে থাকলো কি না তফাৎ মা শাশুড়ি মাতে তোমার যখন ছেলে হলো তখন আয়া রাখতে তোমার মাই বললেন অতনুকে অথচ আমি চাকরি করার পরেও বুবুন হওয়ার পরে তোমার মা আমাকে একটা আয়া রাখতে দেননি অথচ আমার মা রোজ বিকেলে বুবুনের সাথে খেলা করার অছিলায় এসে আমাকে একটু বিশ্রাম দেওয়ার চেষ্টা করতো তুমি উপোস করে পুজো করতে না পাইলে উনি বলেন মেয়ের আমার খিদে সহ্য হয় না আর আমি উপোস না করলে বলেন সংসারে আমার অলক্ষ্মী জুটেছে হলেন কি তাহলে তিনি আমার মা আমি না খেলে আমার মাকে কখনো খেতে দেখিনি কিন্তু আমার শাশুড়ি মা কখনো আমার জন্য অপেক্ষা করেননি আমার মন খারাপ হলে আমার মা ঠিক বুঝে যান অথচ আমার শাশুড়ি মা দুঃখ করেন তার সাথে কথা বলিনি বলে আমি যখন কোনো কাজে ব্যর্থ হই তখন আমার মা আমার মনের জোর বাড়ান পরের বার বলে আর আমার শাশুড়ি মা সে সময় আমায় ব্যঙ্গ করেন ধর্ম দেখেন তোমার ভুল ত্রুটিগুলো ছেলে মানুষই আর আমার ভুল ত্রুটিগুলো গর্হিত অপরাধ ছেলে বউকে নিজের মেয়ে বললেই সেই মেয়েটার মা হওয়া যায় না রূপা মা কখনো সন্তানের প্রতিদ্বন্দ্বী হয় না কিন্তু দুঃখের বিষয় শাশুড়ি মা তার ছেলের বউকে সেটাই মনে করেন তাই আমি আর কিছু শাশুড়ি মায়ের মতো ছেলে বউকে মেয়ের মতো করে ভালোবাসতে চাই না তাকে ছেলে বউয়ের জায়গায় রেখে তাকে তার উপযুক্ত সম্মান দিতে চাই আর সর্বোপরি দিতে চাই তার নিজের একটা সংসার তার স্বামীর সাথে সেই সংসারে আমার ছেলে থাকলেও সেই ছেলের সূত্র ধরে কোনো দাবি খাটাতে যাব না কোনো দিন অলক্ষে ওদের সুখটাকে উপভোগ করব শুধু আমার কথা খুব একটা মনঃঃুত হলো না রূপার কিন্তু আমি খুব তুষ্ট হলাম নিজের মুখে মুখোশ পড়ার খেলায় না ঢুকে গুঞ্জা আমাকে মায়ের মতো না দেখলেও হবে ওর মা ওর জন্য যা করেছেন আমি তা কোনো দিনও করতে পারবো না কিন্তু তাই বলে গুঞ্জার সাথে আমার ভালোবাসার সম্পর্ক থাকবে না সেটাও না গুঞ্জা আজ আমাকে যতটা ভালোবাসে আগামী দিনে আমাকে আরও বেশি ভালোবাসবে আর সেই ভালোবাসার রাস্তাটা আমি তৈরি করে দেব আমার ব্যবহার দিয়ে কে বলে ছেলে বউ শাশুড়ি ভালোবাসতে পারে না ছেলে বউ কি তার শাশুড়ি মাকে কম ভালোবাসে নাকি আমি গুঞ্জার শাশুড়ি হয়েই খুশি গুঞ্জার মা হয়ে উঠবো এমন সাধ্য আমার নেই সত্যিই নেই